হরেকৃষ্ণ আমার প্রত্যেক প্রিয় ভাই বোনদের, আজকে আমি বলবো যে যখন দ্বাপর যুগ শেষ হচ্ছিল, সেই দ্বাপর যুগের শেষে পঞ্চপাণ্ডব কলিযুগের সম্পর্কে প্রচণ্ড আগ্রহ প্রকাশ করেন এবং শ্রীকৃষ্ণকে বলেন যে আচ্ছা শ্রীকৃষ্ণ, এই কলিযুগ কেমন হবে? তখন স্বয়ং শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে বললেন যে তোমরা পাঁচ ভাই জঙ্গলের মধ্যে দিয়ে ভিন্ন ভিন্ন পথ ধরে তোমরা যাও, আবার ভিন্ন ভিন্ন পথ ধরে তোমরা পুনরায় আমার কাছে ফিরে আসো। এইরকমভাবেই পঞ্চপাণ্ডবের মধ্যে যখন নকুল ফিরে আসছিলেন, তখন ফিরে আসার সময় দেখলেন যে একটা বিশাল বড় পাহাড়ের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে এবং বৃহৎ বৃহৎ বৃক্ষ কিন্তু সেই পাহাড়ের খণ্ডটাকে আটকাতে পারছে না। প্রচণ্ড প্রলয় লীলা চালিয়ে সমস্ত কিছু তছনছ করতে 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 নিচে নামছে, ভীষণ ভয়ঙ্কর গতিতে নিচে নামছে। এবং তারপরেই হঠাৎ করে কিছুক্ষণ পরেই দেখলেন সামান্য দুর্বাঘাসের গোড়াতে গিয়ে ওই বিশাল বড় বৃহৎ পাহাড়ের খণ্ডটি আটকে গেল। এই ঘটনাটা দেখে প্রচণ্ডভাবে অবাক হলেন নকুল এবং নকুল সেই ঘটনাটাকে দেখে স্বয়ং শ্রীকৃষ্ণকে সেটা বললেন যে এইরকম শ্রীকৃষ্ণ, আমি এরকম ঘটনা আমি লক্ষ্য করলাম। এবং শ্রীকৃষ্ণ সেই ঘটনাটা শোনার পরে নকুলকে বললেন যে কলিযুগের মানুষের এই যে পাহাড়ের যে পাথরের খণ্ডটা তুমি দেখেছো, সেই রকম কলিযুগের মানুষের পাপের বোঝাও হবে এর এত বড়, এবং সেটা কি করবে, নিজেদের জীবনটাকে তছনছ করে দেবে, প্রলয় লীলা চালাবে, নিজেদের জীবনটাকে তো তছনছ করবেই, প্লাস সমাজটাকেও ধ্বংসের মুখে পরিচালিত করবে। তবে যদি কোনো ব্যক্তি শুদ্ধ মনে আমার শরণ নেয় এবং দুর্বাঘাসের ন্যায় ন্যূনতম যদি আমার ভক্তি করে শুদ্ধ মনে, তাহলে কিন্তু আমি তাকে উদ্ধার করব। তো এই কথাটা নকুলকে বললেন যে কলিযুগের মানুষের এই রকম পরিস্থিতিই কিন্তু হবে। তো সত্যিই কিন্তু দেখেন, ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে দেখেন যে আমাদের কিন্তু দিন দিন পাপের বোঝা সত্যি ওই পাহাড়ের বৃহৎ খণ্ডের মতো দিন দিন যত যাচ্ছে বেড়েই চলেছে, এবং সত্যি সত্যি আমাদের নিজেদের কর্মই আমাদের কিন্তু ধ্বংসের দিকে পরিচালিত করছে। তবে কি এই যে আমরা জড়জগতে বসবাস করছি, জড়জগতে বসবাস করতে গেলে কর্ম আমাদেরকে করতেই হবে, তার কারণ কর্মই ধর্ম। কর্মের ভয়ে কিন্তু আমাদের বসে থাকলে চলবে না, পাপের ভয়ে আমাদের কর্ম করে খেতে হবে। এবার কি কর্ম করতে গেলে পাপ কিন্তু হবেই, কর্ম করতে গেলে ছোটোখাটো পাপ আমাদের সাথে জড়িত হবেই, কিন্তু এই পাপটা কিন্তু নষ্ট হতে পারে। তা কি করে হবে পাপ নষ্ট?
পাপটা নষ্ট করার উপায় একমাত্র হচ্ছে কি, আমরা সংসার জীবনে জড়জগতে আমরা কর্ম তো করবই, কর্ম করার সাথে সাথে আমরা কিন্তু হরি নামও করব, যাতে করে আমাদের পাপটা নষ্ট হয়ে যায়। এবং এই যে জড় জগৎ, এই যে দুঃখের জগৎ, এই দুঃখের জগৎ থেকে আমরা যেন মুক্তি পেয়ে আমরা ফিরে যেতে পারি। তাই কি আমরা যেমন এই কর্মও করব, সাথে সাথে আমরা হরি নামও করব। তো হরে কৃষ্ণ আমার ভাই বোনদের, এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদেরকে জানবার সুযোগ করে দেবেন। এবং আমার যদি কথা বলায় কোথাও যদি ভুল হয়ে থাকে বা আমার ভাবভঙ্গি বা বলার ধরনে যদি আমার কোথাও ভুল হয়ে থাকে, তাহলে সবাই কিন্তু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।